মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম কি ছিল? ইয়াসরিব বা ইয়াসরিব নামে মদিনা ছিলেন। মদিনা কখন হলেন? যখন একটু মাইকের আওয়াজ, যখন আমারও আপনার নবী এই মক্কা থেকে হিজরত করে ওই মদিনার মধ্যে গিয়েছিলেন, আমারও আপনার নবী যাওয়ার ওসিলায়, যাওয়ার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ইয়াসরিব নাম জায়গাটাকে মদিনা বলে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন ওই ইয়াসরিব নামে জায়গাটা এত খারাপ জায়গা ছিল যে সেই জায়গায় মানুষ সব সময় বিমার থাকতো, ওখানে বৃষ্টি হতো না, গাছপালা ডাল সমস্ত জিনিস শুকিয়ে যেত, সেখানকার মানুষ খুব কষ্টে ছিলেন। দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার যখন মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে গিয়েছিলেন, ওই ইয়াসরিব নামের জায়গার মধ্যে গিয়েছিলেন, আমার নবীর যাওয়ার বরকতে, আমার রাসূল যাওয়ার বরকতে, আমার নবী আমার রাসূলের যাওয়ার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই জায়গাটাকে আর ইয়াসরিব রাখলেন না, মদিনা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেক মা আমার 50টি টাকা দান করেছেন, আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেছেন দান, আল্লাহ মায়ের মিটিয়ে দাও মনের আরমান, আমিন আমিন সুম্মা আমিন। তো সেই জায়গাটার নাম কি হয়ে গেল? আমার নবীর বরকতে, আমার নবীর ওসিলায় ইয়াসরিব নামে জায়গাটা কি হয়ে গেল? মদিনা। কার ওসিলায়? যেই নবীর ওসিলায় আমি এসেছি, যেই নবীর ওসিলায় আপনারা এসেছেন, যেই নবীর ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়নাতকে তৈরি করেছেন, সমস্ত জিনিসকে তৈরি করেছেন, সেই নবীর ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ইয়াসরিব নামে জায়গার মধ্যে বৃষ্টি দান করলেন। সেই বৃষ্টির মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এতটাই রহমত দিলেন যে যে সুখা মদিনা ছিল, যে মদিনার মধ্যে গাছপালা হতো না, যে মদিনার মধ্যে কিছুই হতো না, সমস্ত বিমারি লেগে থাকতো, সব সময় মানুষ অসুস্থ হয়ে থাকতো, সেই মদিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এতটাই পাওয়ার দিয়ে দিলেন আমার রাসূলের বরকতে যে সেই মদিনা আর ইয়াসরিব থাকলো না, মদিনা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কার ওসিলায়? আমার নবীর ওসিলায়। যেই নবীর ওসিলায় আমরা, যেই নবীর ওসিলায় আপনারা হয়েছেন বেরাদার, আজকে আমরা সেই নবীকে ভুলে রয়েছি। যেই নবী না হলে আমি হতাম না, যেই নবী না হলে আপনারা হতেন না, যেই নবী না হলে কুল কায়নাত হতো না। বেরাদার, আজকে আমরা সেই নবীকে ভুলে রয়েছি বেরাদার। এই জন্য কবি বলেছেন কি ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি শাহে মদিনা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একটি ছোট্ট বোন আমার 200টি টাকা দান করেছেন। আল্লাহ যে উদ্দেশ্য যে নিয়তে করেছেন দান, আল্লাহ বোনের মিটিয়ে দাও মনের আরমান। আমিন, আমিন, সুম্মা আমিন। তো বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমি হাদিস পাক থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বড়ই ভাগ্যবান যে আপনাদের গ্রামে কবে যে আলিম হয়েছিল কেউ জানে না। আপনাদের গ্রামে আপনাদেরই মাঝে আপনাদেরই বেটা ভাতিজা হলো, সেই ছেলেটা কি হয়েছে? আলিম হয়েছে। এই আলিম আপনাদেরকে কিভাবে হাসর ময়দান পার করাবেন, এই আলিমের মর্যাদা কতটা দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাড়িয়ে দিয়েছেন, এই উদ্দেশ্য নিয়ে এই হাদিসে পাক আমি তুলে ধরেছি। আল্লাহর নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে যদি একটু হা হু করবেন, আজকে যদি বাবা মারা যায় তাহলে তার ওয়ারিস কে হয়? তার সন্তানেরা, তার ছেলে, তার মেয়ে। যখন আমাদের বাবা মারা যায়, হয়তো কয়েক দিন আমরা সেই বাবার জন্য কান্না করি এবং কান্না করার পরে আমরা সেই বাবাকে ভুলে যাই। কিন্তু যে বাবার জমি আছে সেই জমির হকদার বা সেই জমির ওয়ারিস কে হয়? তার ছেলে কিংবা তার মেয়ে। তো দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আলিমদের মর্তবা, আলিমদের সম্মান এতটাই বাড়িয়ে দিয়েছেন যে নিজেই দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আলিমদেরকে, ওলামাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের ওয়ারিস বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আপনারা বড় ভাগ্যবান যে আপনাদের মাঝে, যে আপনাদের সম্মুখে এক আলিম তৈরি হয়েছে। আপনারা যদি সে আলিমের সম্মান করেন, আপনারা যদি সে আলিমকে যদি আপনারা ভালোভাবে সম্মান দেন, তাহলে তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ এক আলিমের সঙ্গে ভালো ব্যবহার করলো তাহলে মনে করে নাও সে আমার সঙ্গে ভালো ব্যবহার করলো। যদি কেউ এক আলিমের সঙ্গে মুসাফা করলো তাহলে ভেবে নাও সে আমি নবীর সঙ্গে মুসাফা করলো। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি আলিমের সম্মান করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এতটাই সম্মান বাড়িয়ে দেয় যে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আলিমদের সম্মান করতে হবে, আলিমদের সঙ্গে মোহাব্বত রাখতে হবে, আলিমদের সঙ্গে ভালোবাসা রাখতে হবে। আপনারা, আবারও বলছি, আপনারা খুব ভাগ্যবান যে আপনাদের গ্রামে এক আলিম হয়েছে। আবার আপনারা সে আলিমের পাগড়ির উদ্দেশ্য নিয়ে বা আপনাদের মাদ্রাসার উদ্দেশ্য নিয়ে এত সুন্দরভাবে জালসার আয়োজন করেছেন এবং খুব কম সময়ের মধ্যে এই জালসার আয়োজন করা হয়েছে এবং আপনারা এই জালসার মধ্যে এসে উপস্থিত হয়েছেন। খুব ভালো, আপনারা অবশ্যই সেই আলিমের সম্মান করবেন। আমার নবী কেমন নবী ছিলেন, যে নবীর আজকে আমরা উম্মত। আমাদের নবী আমাদের জন্য কতই কান্না করেছেন, আমাদের জন্য কতই কিছু করেছেন। আজকে আমরা সেই নবীকে ভুলে রয়েছি, আজকে আমরা সেই নবীকে ভুলে রয়েছি। বেরাদার, আমরা যদি নবীকে ভুলে থাকি তাহলে কিভাবে আমরা হাসরের ময়দান পার হব? যেই নবী ছাড়া হাসরের ময়দান পার হওয়া যাবে না, যেই নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যেই নবী ছাড়া আমরা কিছুই পার হতে পারবো না, আজকে আমরা সেই নবীকে ভুলে রয়েছি। একদিন আল্লাহর নবীর সাহাবী দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে আসবে, দুনিয়া আখেরি কবে হবে? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যে নবীর আশিক কিভাবে আল্লাহর সাহাবীরা ছিলেন, আল্লাহর নবীর সাহাবীরা ছিলেন। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যে আমার নবীর কাছে এক সাহাবী আসলেন, আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কায়ামত অর্থাৎ দুনিয়া আখেরি কবে হবে? আমার নবী তার প্রশ্নের উত্তরে কিছুই বললেন না। আবার সেই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমি কোরবান গো নবী, আপনার পদতলে আমার মা বাপ কোরবান। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস জানার জন্য এসেছি গো নবী, কিয়ামত কবে হবে, দুনিয়া আখেরি কবে হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর আবারও কিছু বললেন না। তৃতীয়বারে যখন ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বলেন কিয়ামত কবে হবে? তার উত্তরে আমার নবী কি বলছেন শুনুন। আমার নবী বলছেন কে এ আমার সাহাবী, তুমি কিয়ামতের জন্য কি উপার্জন করেছো, কি বাজার করেছো? তোমাকে তো আল্লাহ বাজার করার জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছিল, কি বাজার করেছো? সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞাসা করছেন আমি দুনিয়ার মধ্যে কি বাজার করেছি? ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি, কিন্তু নামাজের কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি, কিন্তু আজকে রোজার কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকবার হজ করেছি গো নবী, কিন্তু আজকে হজের কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি, আমার নামাজ দিয়ে আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি, প্রত্যেক রমজান মাসে রোজা রেখেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকবার হজ করেছি গো নবী, কিন্তু আমার হজ কবুল যে হয়েছে কিনা হয় না আমি জানি না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি একটি এমন কাজ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে একটি এমন কাজ রয়েছে যার বিনিময়ে অবশ্যই আমি জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? আজকে আমরা গ্রামের মানুষকে দেখবেন যে আমরা কয়েকদিন নামাজ পড়ে নিজেকে অনেক বড় মুত্তাকি পরহেজগার মনে করি, করি না? কিন্তু বেরাদার, আমাদের যে নামাজ আল্লাহর দরবারে যাচ্ছে কি যাচ্ছে না, নামাজ পড়ার আমরা নিয়ম জানি না সঠিকভাবে, আমাদের নামাজ দিয়ে আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না আমরা জানি না। কিন্তু দেখেন ওই সাহাবিয়ে রসুল, যে সাহাবিয়ে রসুলের কদমের ধুলের বরাবর আমরা নাই, সেই সাহাবিয়ে রসুল বলছেন, ইয়া রসুলাল্লাহ, আমি নামাজ পড়েছি, কিন্তু নামাজের কথা বলবো না যে ইয়া রসুলাল্লাহ আমি নামাজ পড়েছি তো আমি নিজের নামাজের জন্য জান্নাতে যাব। ইয়া রসুলাল্লাহ, আমি রোজাও রেখেছি, প্রত্যেক রমজান মাসে রোজা রেখেছি ইয়া রসুলাল্লাহ, কিন্তু আমি নিজের রোজার বিনিময়ে যে ইয়া রাসূলুল্লাহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এক মা আমার নিজের স্বামীর নামে 200 টাকা দান করেছে। আল্লাহ, না জানি তার স্বামী অন্ধকার কবরে কি অবস্থায় রয়েছে। আল্লাহ, যদি তিনার স্বামীর কবরে কোনো আজাব হয়ে থাকে, আল্লাহ তুমি নিজ রহমতে তোমার রসুলের ওসিলায় তিনার আজাবখানা উঠিয়ে নাও। সকলে বলি আমিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আর এক মা আমার এবং একটি বোন আমার 100 টাকা করে দান করেছে। আল্লাহ, যারা যে উদ্দেশ্য যে নিয়তে করে গেছেন দান, ইহকালে পরকালে বাড়াইয় মান সম্মান, আমিন। তো বলতেছিলাম, ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি কিন্তু নামাজের কথা বলবো না। আমি রোজা রেখেছি ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের রোজার কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যাকাত দিয়েছি কিন্তু যাকাতের কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি হজ করেছি, একবার নয় দুইবার নয় কয়েকবার হজ করেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আজকে আমি হজের কথা বলবো না। কিন্তু হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে, আমার অন্তর বলছে যে আমার অন্তরের মধ্যে একটি এমন জিনিস রয়েছে, আমার অন্তরের মধ্যে একটি এমন ভালোবাসা রয়েছে যার বিনিময়ে আমি অবশ্যই জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী জিজ্ঞাসা করছেন, এ আমার সাহাবী, তুমি নামাজের কথা বললে না, রোজার কথা বললে না, হজের কথা বললে না, জাকাতের কথা বললে না, তাহলে তুমি এমন কোন কাজ করেছো, তোমার অন্তরের মধ্যে এমন কোন জিনিস লিপ্ত রয়েছে যে যেটার বিনিময়ে তুমি অবশ্যই জান্নাতে যাবা? সেই সাহাবী কি বলছেন শুনুন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি কিন্তু নিজের নামাজের পর ভরসা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যাকাত দিয়েছি কিন্তু নিজের যাকাতের পর ভরসা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি হজ করেছি কিন্তু নিজের হজের পর ভরসা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকবার হজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, অনেক ইবাদত করেছি কিন্তু আমার নিজের ইবাদতের পর ভরসা নাই। কিন্তু হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি নিজের জানকে কুরবান করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, এর বিনিময়ে আমার মন বলছে আমি অবশ্যই জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে আপনার ভালোবাসা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার হুকুম হয়ে গেলে আমি নিজের জানকে কুরবান করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার একবার অর্ডার হয়ে যায় আমি নিজের জানকে কুরবান করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা, আপনার মহব্বত আমার অন্তরের মধ্যে এইভাবে আছে যে আপনার জন্য আমি নিজের জানকে কুরবান করে দিতে পারি।
আমার নবী বললেন, এ আমার সাহাবী, যদি সত্যি তোমার অন্তরে আমার ভালোবাসা এইভাবে আছে, তাহলে তুমি অবশ্যই আমার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আমাদেরকে সর্বপ্রথম আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, আল্লাহর রসুলকে খুশি করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এই আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ভালোবাসতে চাও, তোমরা আমার সঙ্গে দোস্তি করতে চাও, তোমরা আমার সঙ্গে মহব্বত করতে চাও, তোমরা আমাকে রাজি করতে চাও, তাহলে শুনে নাও, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমাকে রাজি করতে চাও, তোমরা যদি আমার সঙ্গে মহব্বত রাখতে চাও, তাহলে তোমরা সর্বপ্রথম আমার রাসূলকে ভালোবাসো, সর্বপ্রথম আমার নবীকে রাজি করো। যদি আমার নবী একবার রাজি হয়ে যায়, তাহলে আমি আল্লাহ নিজেই রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন যে তোমরা আমার নবীকে ভালোবাসো, আমি আমার নবীকে অত্যন্ত ভালোবাসি। আমার নবীকে যদি তৈরি করার উদ্দেশ্য না থাকতো, আমার রাসূলকে যদি দুনিয়ার মধ্যে পাঠাবার উদ্দেশ্য না থাকতো, তাহলে আমি এই দুনিয়ার মধ্যে মানব জাতিকে নয়, আমি দুনিয়ার মধ্যে যত কিছু আছে, শুধুমাত্র দুনিয়ার মধ্যে নয়, আরশ, কুরসি, লৌহ, কলম ইত্যাদি যা কিছু আছে, আমার নবীকে যদি তৈরি করার উদ্দেশ্য না থাকতো, তাহলে আমি কিছুই তৈরি করতাম না। তাহলে বোঝা গেল যে যদি আমাদেরকে নিজের নামাজকে যদি কবুল করাতে হয়, নিজের ইমামকে যদি মজবুত করতে হয়, নিজের রোজাকে যদি আল্লাহর দরবারে পৌঁছাতে হয়, তাহলে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে? নবীকে রাজি করতে হবে। সর্বপ্রথম কি করতে হবে? নবীকে ভালোবাসতে হবে। আমার নবী দুনিয়ার মধ্যে বেঁচে থাকাকালীন অনেক সাহাবীকে জান্নাত প্রদান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কাছে একটা জিনিস আমি জিজ্ঞাসা করব যে ধরে নাও আমার কাছে বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, জমি নাই, জায়গা নাই, আমার কাছে কিছুই নাই ধরে নাও। আর যদি আমি কাউকে বলি যে এই বৈরাটের মাঠে যত জমি আছে তুমি নিয়ে নাও, কি বিশ্বাস করবে? করবে না। কেন? আমার তো জমি নাই, আমি কি পরের জমি দিতে পারবো?
একটু হাঁ হো করবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা হয়তো আমাকে চিনেন না, আপনাদেরকে আমি সবাইকে চিনি। আপনাদেরকে বোঝাবার জন্য আমি কয়েকটি কথা তুলে ধরব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যে ধরে নাও আমার কাছে জমি নাই, জায়গা নাই, টাকা নাই, পয়সা নাই, আর যদি আমি বলি যে বৈরাটের মাঠে যত জমি জায়গা আছে তুমি নিয়ে নাও, কি বিশ্বাস করবে? করবে না। আর যদি আমার কাছে টাকা থাকে, আমার কাছে জমি থাকে, আমার কাছে বাড়ি গাড়ি থাকে, তাহলে আমার জিনিস আমি কাউকে যদি দিয়ে দিতে চাই দিয়ে দিতে পারি। আমার জমি আছে, কাউকে বললাম এ ভাই আমার জমি তুমি নিয়ে নাও, কেউ কি বারণ করবে? করতে পারবে না। আর আমার যদি জমি না থাকে, অন্যর জমি কাউকে দিয়ে আমি দিতে পারবো? পারবো না। একটু শুনবেন মনোযোগ দিয়ে। তদরূপ আমার নবী যে এই দুনিয়ার মধ্যে অনেক সাহাবীকে জান্নাত দিয়েছেন, আপনারা শুনেছেন অবশ্যই। হযরত আবু বকরকে বললেন কে এ আবু বকর তুমি জান্নাতি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন কে এ উমরের ফারুক তুমি জান্নাতি। আমার নবী বললেন এ আলী তুমি জান্নাতি, এ উসমান তুমি জান্নাতি, এ বেলাল তুমি আমার আগে জান্নাতে যাবা। তো যদি আমার জমি যদি না থাকে আমি জমি দিতে পারবো না, আমার যদি টাকা না থাকে আমি কাউকে টাকা দিতে পারবো না, আমার যদি বাড়ি গাড়ি না থাকে তাহলে আমি কাউকে বাড়ি গাড়ি দিতে পারবো না। তাহলে আমার রাসূল, আমার মেহবুব কিভাবে জান্নাত দিয়ে দিলেন? তাহলে অবশ্যই বুঝতে হবে যে জান্নাত আমার রাসূলের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের যদি জান্নাত না থাকতো।